জয়েন হয়ে নাও। আচ্ছা, এদিকে মুখটা কেমন একটা লাগছে, কিন্তু রোদ, এদিকে ঘুরে দেখি, ঘুরে কি ফেসটা ভালো আসবে দেখি। হ্যাঁ, ঠিক আছে, জয়েন হও, জয়েন হও সবাই। মামা ধরে এসেছি তো, ওই জন্য মামার ছাদে রোদে বসে বসে লাইভ করলাম আজকে। জয়েন হও সবাই। জয়েন হও, জয়েন হও, জয়েন হও। কেউ জয়েন হচ্ছ না কেন? প্লিজ জয়েন হয়ে যাও, জয়েন হও। একটু নয়েজ আসবে, কারণ মা বাড়িতে এসেছি তো, রাস্তাঘাটে লোক যাচ্ছে, নয়েজ হবে। আরে আসো আসো আসো, your life your, আসো আসো, গল্প করো, গল্প করো, গল্প করবো। আসছে না, আরে কি হলো, লাইভ হবে না। আসো আসো, গল্প করি। আসছে না। এই তো একজন জয়েন হয়েছে, সবুজ সামন্ত। হাই হাই, কেমন আছো বলো, কেমন আছো বলো? সবুজ, সবুজ সামন্ত, ও আমাদের পাড়াতে সবুজ দা। আচ্ছা আচ্ছা, জয়েন হও সবাই, লাইভ করছি। মামা বাড়িতে এসে এখন রোদে বসে বসে। হ্যালো, ভালো। সবুজ দা, আমি ভালো আছি। আর কেউ তো ঢুকছো না, না, না।
কোথায় এখন দাদা? আমি এখন মামা বাড়িতে, এই এলাম আর কি। আরও একজন জয়েন হয়েছে। কে কে হয়েছো দাদা ভাই? আহা, ছাদে বসা মজাটাই আলাদা এই শীতকালের বেলায়। আর একজন জয়েন হয়েছো, কেমন আছো বলো? করে নাও, বুঝেছো? তোমার আর ফানি ভিডিও কোথায় আসছে না? সবুজ দা এখন আমার সাথে যে ননি ভিডিও করে, তার আসল নাম বিদিশা, ভিডিও করে, তার এখন পরীক্ষা চলছে, সেই কারণে ভিডিও খুব কম আসছে। আজ মামা বাড়িতে এসেছি, দেখি ভিডিও করব, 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 ভিডিও তো হবেই। আর একজন জয়েন হয়েছে, কিছু বলছে না, ব্যাপারটা কি? হ্যাঁ, বিদিশার পরীক্ষা মানে ননির পরীক্ষা শেষ হলেই ভিডিও আবার আসবে। দুজনে জয়েন হয়েছে। হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, বাড়িতে খেয়ে। তাহলে তুমি এখন কি করতিছো? Hi, hello.
হাই, হ্যালো, এই ঘরে আছি। ও, ঘরে। আমি বিকেলের দিকে বাড়ি চলে যাবো। ঠান্ডা তো ভালো পড়েছে। হ্যাঁ, ঠান্ডা পড়েছে বলেই তো ছাদে বসে বসে লাইভ করতেছি। তাই নাকি? জয়েন হও সবাই, আসো আসো আসো, গল্প হবে, কথা হবে, অনেক আড্ডা মজা কত কি। আসো আসো সবাই, আসো আসো আসো। আসো আসো আসো। এই তো একজন আবার জয়েন হয়েছে, কে? সবুজ সামন্ত, হাই। শুধু সবুজটাই ঢুকতিছে, আর কেউ না। আসো আসো সবাই জয়েন হও, একটু গল্প করো সবাইকার সাথে। গার্লফ্রেন্ড কবে হবে? এইসব ছি, গার্লফ্রেন্ড হবে না, গার্লফ্রেন্ড দরকার নেই, সিঙ্গেলই ভালো আছি।
কেন সিঙ্গেলই ভালো আছি সবুজ দা, গার্লফ্রেন্ড দরকার নেই। গার্লফ্রেন্ড নিয়ে কী হবে দেখা যাবে পরবর্তীকালে যখন বড় হবো, এখন আর কি হবে গার্লফ্রেন্ড। আরে আসো আসো আসো, কি করছো? আসো সবাই লাইফের সাথে তো লাইফে একটু কথা হবে, আর মজা কত কি। আসো আসো। আরে গাইস না, মা বাড়িতে এসেছি তো, দিদি এসে বলছে খাবি না, আমি বলি না, খেয়ে এসেছি বাড়িতে, খেয়ে লাভ নেই। প্রথমবার লাইভ করছি তো একটু প্রবলেম হতে পারে অনেক কিছুই, এরকম তো কোনোদিনও প্রথম লাইভ করিনি। তো লাইভ অনেক দিন থেকেই আশা ছিল যে একটা লাইভ করব, করলাম আর কি। আবার এক single life best life, Sabuj Samanta single life best life, হ্যাঁ একদম সিঙ্গেল লাইফই। এখন তো আমি অনেকটাই ছোট, এখন ওসবের প্রতি ইন্টারেস্ট নেই। আর কেউ জয়েন হচ্ছ না কেন? জয়েন হও, গল্প করি। জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব।
বেশিক্ষণ আজকে লাইভ করব না, একটু কাজ আছে আর কি, তো আর কিছুক্ষণ থাকবো, আর করব না লাইভ। ভিডিও আজকে আসবে নতুন একটা, খুব ভালো একটা ভিডিও আসবে আজকে, ঠিক আছে। আচ্ছা এই দিকটার দিকে রাখলে কেমন? আচ্ছা এই দিকটার দিকে তো মনে হচ্ছে ভালো আসছে, সব থেকে বেশি ভালো। Single is the best life. Join হও সবাই, জয়েন হও। Lucky boy hi hi hello, কেমন আছো বলো লাকি বয়, বলো কেমন আছো? ভালো। আচ্ছা ঠান্ডা কেমন পড়েছে বলো লাকি বয়? আচ্ছা লাকি বয় তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো তো। কোথা থেকে দেখছো লাকি বয় কমেন্ট করে একটু বলো আর কি, কে বলছো কথাটা আমি বুঝবো না। ঠান্ডা কেমন পড়েছে? বলো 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 বলো, কি হলো লাকি বয়, বলো বলো, কোথা থেকে দেখছো তুমি? আর তোমার ফুল নামটা একটু বলে যাও, তাহলে বললে সুবিধা হয় রেখে। জয় নাও জয় নাও, সবাই আসো।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো তো সবাই? জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। আর বেশিক্ষণ থাকবো না, ভিডিও লাইভ করছি, একটু কাজ আছে, ওই জন্য যতটা ফ্রি টাইমে একটু লাইভ করছি আর কি। বলো বলো সবাই কেমন আছো, জয়েন হও। লাকি বয় কোথায় গেলে বলো, তুমি কোথা থেকে দেখছো আর তোমার ফুল নাম? এখানে তো দেখাচ্ছে শুধু লাকি বয়, বুঝতে পারছি না কে লাকি বয়। জয়েন হও, জয়েন হও সবাই। তারা কেউ বলতে পারবে আমি কতবার বললাম যে কাজ আছে? আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বলো, বলো সবাই জয়েন হয়ে বলবে তোমার ভিডিও ভালো লাগে কি খারাপ লাগে বলো তোমাদের মন থেকে। আমি কোনো জোর করব না যে তোমাদের ভালো লাগে বলতেই হবে, ভালো লাগে বলতেই হবে। তোমরা তো ভিডিও দেখো, তোমরা বলবে না তো কে বলবে আর যে তোমার আমাদের মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। পরীক্ষার শেষে মানে আমার সাথে যে মেয়েটা ভিডিও করে তার নাম বিদিশা, তার পরীক্ষা হয়ে গেলে আমরা একটা লং ভিডিও করব, সেটা একটা মানে ভৌতিক টাইপের হবে আর কি, তো ফানি নয়, সেটা একটু ভৌতিক টাইপের করব, ইচ্ছে আছে, দেখি কতদূর কী করা যায়। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। জয়েন হও, জয়েন হও সবাই, কথা বলবো, মজা হবে, আড্ডা।
আসো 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 সবাই। প্রথমেই আমার বলাটা ভুল হয়েছে যে আমার ক্যামেরা হয়তো আসছে না, কারণ ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, সেই জন্য একটু হতেই পারে। আর নয়েজ আসবে, কারণ যেহেতু আমি একটা জায়গায় এসেছি, সে যেখানেই থাকি মোট নয়েজ তো আসবে। একজন জয়েন হয়েছে, বলো, একজন যে জয়েন হয়েছে কেমন আছো বলো, আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলে যেও, বললে ভালো হয় আর কি। একজন জয়েন হয়েছে কিন্তু কিছু বলছে না। জয়েন হচ্ছে বেরিয়ে যাচ্ছে, জয়েন হচ্ছে বেরিয়ে যাচ্ছে। প্রথমবার লাইভ তো একটু নার্ভাসও লাগছে, তবে মজা লাগছে, কথা বলে মজা আছে। রোদে বসে আছি আর কি চাই। আসো আসো লাইভে জয়েন হও, কথা বলি। লাকি বয় কোথায় গেলে? ঠিক আছে, তাহলে লাইভটা এখানেই শেষ করছি, একটু কাজ আছে বললাম না। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। লাইভ শেষ, লাইভটা তাহলে এখানেই অফ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভিডিও দেখো, কমেন্ট করো, ঠিক আছে? Bye bye bye. Stop.